নজর রাখছি চাঞ্চল্যকর খবরের দিকে। নবগ্রামে বারো নম্বর জাতীয় সড়কে টায়ার ফেটে উল্টে গেল দেশি মদের ছোট চার চাকা গাড়ি, অল্পের জন্য রক্ষা পেলেন চালক ও খালাসি। বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক দুর্ঘটনা। জঙ্গিপুর থেকে পলসন্ডা মোড়ের দিকে যাওয়ার পথে কানফলা মোড় সংলগ্ন এলাকায় হঠাৎই দেশি মদের বোঝাই একটি ছোট চার চাকা গাড়ির পেছনের চাকা টায়ার বাস্ট হয়ে যায়। এর ফলেই গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং রাস্তাতেই উল্টে যায় গাড়িটি। তবে সৌভাগ্যক্রমে গাড়িতে থাকা চালক এবং খালাসি প্রাণে রক্ষা পান। দুজনেই গুরুতর আহত না হয়ে সুরক্ষিত রয়েছেন বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানা পুলিশ এবং দায়িত্বপ্রাপ্ত ট্রাফিক পুলিশ। পাশাপাশি জাতীয় সড়ক দফতরের কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজে সহযোগিতা করেন। এই ঘটনার জেরে কিছু সময় জাতীয় সড়কে যান চলাচল ব্যাঘাত ঘটে। পরে গাড়ি সরিয়ে নেওয়ার পর ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল।
ছিলেন ওদের মদ নিয়ে যাচ্ছিলেন, কোথায় যা- যাবে?
মদ। যাচ্ছিলাম পলসন্ডা,
পলসন্ডা যাবে। এ কোথা থেকে আনছেন?
জঙ্গিপুর থেকে।
জঙ্গিপুর থেকে। কী করে হলো এরকম ঘটনা?
টায়ার বাস্ট হয়ে পাল্টি হয়েছে।
ও, টায়ার বাস্ট হয়ে গেছিলো। কারো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না না,
কিছু হয়নি। আপনি চালক নাকি?
হুম।
কো- আপনার নাম?
রাজীব সাহা।
ঠিক আছে। কজন ছিলেন গাড়িতে?
দুজন।